বাচ্চাদের নিয়ে কোনো ব্রত করা খুব কষ্ট, এটা খাবো না ওটা খাবো না সবসময় লেগেই থাকে, তবুও ছাড়া যাবে না, করতেই হবে। একটু একটু করে শুরু করা, তারপর তো একসময় অভ্যাস হয়েই যাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটুখানি এই বাদাম তেল দিয়ে আলুর ঝিরিঝিরি করে পকোড়া করে দিয়েছিলাম, আর একটু খেজুর কিশমিশ ভগবানকে সেবা দিয়েছিলাম। জয়িতা স্কুল আছে, তো সকালবেলা এটা খাবো না ওটা খাবো না, কি টিফিন এটা নিয়ে যাবো না ওটা নিয়ে যাবো না, সবসময় করে। দিয়ে পকোড়া করে দিলে একটুখানি খায় আর নিয়ে যায়। তাই বলছিলাম যে ড্রাই ফ্রুট দিয়েছি খেজুর খাওয়ার জন্য, সেটাও খাবে না বলছে। তো জোর করে এই একটা দুটো পকোড়া বললাম খেতে। ওই হয়, মানে কোনো ব্রত করানো নয়, এটা খাবো না ওটা খাবো না কন্টিনিউ বলতে হবে। সকালবেলা ফল মূল দুধ কিছুই খেতে চায় না। যাই হোক, আমাদের এখানে টাটকা ফুল পাওয়া যায় না। প্রভু যে বাজারে গেছিলো, এটা পদ্ম ফুল নিয়ে এসছে। আজকের দিনে ভগবানের চরণে পদ্ম ফুল দিতে হয়, তো চল্লিশ টাকা নিয়েছে, তাও সেই মানে টাটকা নয়। তো এটাকে এখন ফুটাবো, ফুটিয়ে তারপরে ভগবানের চরণে দেবো। তবে প্রতি বৃহস্পতিবার এখানে টাটকা ফুল পাওয়া যায়। তারপর সেই ফুল রয়ে যাবে, একসাথে অনেক ফুল এনে দোকানে রেখে দেয়। তারপর প্রতিদিন একটু একটু করে এই বাসি ফুলের সাথে টাটকা ফুল মিশিয়ে মিশিয়ে বিক্রি করে। যতই আমি টাটকা ফুল চাই না কেন, সেই বাসি ফুল তার মধ্যে দিয়েই দেবে। যাই হোক, ভগবানের সিঙ্গার হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে এসেছি। আর কী কী ফলমূল নিয়ে এসছে, একাদশী আজকে, তো সেই জন্য একাদশীর ফল বাজার নিয়ে এসছে। আর কিছু এমনি বাজার নিয়ে এসে সেগুলো ফ্রিজে রেখে দেবো। দুধ নিয়ে এসে সব গুছিয়ে গেছে নিয়েছি। আবার গো কলেজে যাবে, সকালবেলা তো একটা পাঠ হলো জয়িতার, এবার ছেলেও যাবে। তো এখন কিছু রান্নাবান্না করব। তো কোনো ব্রত করায় মানে করি না কেন, যদি ওরা এটা করবো না ওটা খাবো না কন্যা যদি করে, তবুও ছাড়বো না, ওদের করতেই হবে। তো এই একটু একটু করে শেখানো হচ্ছে, যদি মানে এক সময় তো ওদের অভ্যাস হয়েই যাবে, সেই জন্য। তো আনাজ বানিয়ে নিয়েছি এখানে, একটু বাকুইট ভিজিয়ে রেখেছিলাম, বাকুইট আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন একটুখানি শুধু ঘিয়ে নেড়ে খিচুড়িটা করছি, কোনো মশলা নয় কিছু নয়, কেননা জিরে ফিরে কিছুই চলবে না। সন্দক লবণ দিয়ে আর ওইটা একটু নেড়ে চেড়ে আর বাকুইটটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, সেটাই ওর মধ্যে দিয়ে দেবো। আসলে আসলে শুধু ফল খেয়ে থাকা যায় না, তাও আমি এইসব খেয়েছি, তাও রাত্রিবেলা আমার প্রচণ্ড বমি আর মাথা যন্ত্রণা হয়েছে। গ্যাস হবেই, এরকম হয় একটু ফল যদি বেশি খাওয়া হয়। তো ফল খেলেই তখনই আমার, আসলে কলাগুলো এমনই না, ওটা গ্যাস করবেই, যার জন্য মাথায় যন্ত্রণা প্রচুর হচ্ছিলো। লাস্টে রাত্রিবেলা বমি করে ওষুধ খেয়ে তবে শুতে হয়েছে। একটুখানি পেঁপের পায়েস করছি, তো একটুখানি ঝিরিঝিরি করে নিলাম, সেটাকে জলে একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে জলটা ফেলে দিয়ে ঘি হালকা করে নিয়ে নেবো। পেঁপের একটা হালকা গন্ধ থাকে, তো সেই জন্য একটু হালকা মানে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দুধ দিয়ে দেবো। যেমন করে পায়েসগুলো করে সেরমভাবেই করছি। তো ওরা নইলে কিছুই খাবে না, এটা খাবো না ওটা খাবো না করে, ফলমূলও খেতে চায় না। তো স্কুল যাবে, কলেজ যাবে, ওদের জন্য করতেই হয়, তাই জন্য একটু পায়েস করে দিচ্ছি, নইলে কোনো সবজিই চলবে না। যাই হোক, এখন করা যাক এটাই। দুধ দিয়ে দেবো, কাজু কিশমিশ দিয়ে দেবো, মিছরি দিয়ে করবো, চিনি ব্যবহার করছি না। আর এলাচ একটুখানি গরম বসিয়ে দিয়েছি গ্যাসের ধারে, তো সেটাকে গুঁড়ো করে দেবো। কাজু কিশমিশটাকে ধুয়েছি, ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিছরিটা গলে যাবে, গলে গেলে তারপরে ভালো হবে। আর একটুখানি দুধ আলাদা রেখে দিয়েছি, সেটার মধ্যে একটুখানি সিঙ্গারা আটা গুলে নেবো। এই যে এই দুধটা রেখেছিলাম, এর মধ্যে একটু সিঙ্গারা আটা দিয়ে দিচ্ছি, এটা গুলে আর ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু গাঢ় ভাবটা আসবে। এলাচে গুঁড়ো করে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর ফুলকপি নিয়ে এসেছে, তো ফুলকপিটাকে একটুখানি ওই সিঙ্গারা আটার মধ্যে চুবিয়ে সন্দক লবণ দিয়ে আর বাদাম তেলে ভাজছি। এটা হালকা করে ভেজে নিয়ে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব।
बैठ के सारे वरदान करते करते हुए नखाग्र भाग को भगवान ने उदर में गाँथ दिया और चीर करके उसकी आंखों को।
আগের বছরে বিশ্বপঞ্চক ব্রতটা আমি একা একা বৃন্দাবনে করেছিলাম, তো কোনো অসুবিধাই হয়নি একা একা করার, নিষ্ঠা সহকারে করেছিলাম। কিন্তু এবারে বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে করতে হচ্ছে, তো একটু এদিক ওদিক হবেই। যাই হোক, গোগো খেয়ে দিয়ে চলে গেছে, আর আমি আর প্রভুজি এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।